দেখতে দেখতে মহালয়াটাও চলে গেল। মা আসতে হাতে গোনা আর কয়েকদিনের অপেক্ষা মাত্র। জানি পুজোর শপিং সবারই প্রায় শেষের দিকে, তবে টুকিটাকি জিনিস কেনাকাটা এখনও বাকি, তাই তো? জুতো কেনাটাও নিশ্চয়ই বাকি। চলো আজকে তোমাদের জুতোর খাজানাতে ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, এটাই হয়তো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সবচেয়ে বড় জুতোর শোরুম। আর জানো, এখানে জুতো কিনলে কিন্তু ফ্রি হিসেবে পেয়ে যেতে পারো একটা ট্রলি ব্যাগও। আমি তো এখানে এসে চিন্তায় পড়ে গেছি কোনটা ছেড়ে কোনটা দেখব। দেখো, এখানের প্রতিটা জুতো কিন্তু একেবারে ইউনিক, যেটাই পায়ে পড়ছি সেটাই অসাধারণ লাগছে। এক কথায় সবগুলোই মন মাতানো কালেকশন। এখানে যেমন মেয়েদের ফ্যাশনেবল জুতো রয়েছে, তেমনি ছেলেদেরও জুতোর নানান রকম কালেকশন রয়েছে। এছাড়াও প্রতিটা জুতোর ওপর রয়েছে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অফ। আরে তোমাদের তো এই জুতোর খনির ঠিকানাটা দিতেই ভুলে গেছি। আমি এসেছিলাম গঙ্গারামপুর বাসন্তী বাসন্তী জুতোর দোকানে। লোকেশনটা হলো গঙ্গারামপুর কলেজ রোডে, রেল স্টেশন যাবার একটু আগেই। তাহলে আর দেরি কিসের, এখনই চলে এসো বাসন্তী বাসন্তীতে আর পেয়ে যাও নিজের মনের মতো চোখ ধাঁধানো জুতোর কালেকশন।